মাছ কমে গেছে এবং মাছ একশো পঁচিশ থেকে তে নেমে এসছে মাছের প্রজাতি সব হাওয়ার নিয়ে একসাথে কাজ শুরু না করে আমরা যদি একটা হাওয়ার নিয়ে কাজ শুরু করি এবং সেখানেই মৎস্য কৃষি কোথায় কোথায় কি কি ধরনের নিয়ন্ত্রণ আনা দরকার একটা সেলের মাধ্যমে যেটা একটা ইন্টার এজেন্সি সেল হবে কারণ ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারেরও বাট পর্যায়ে আছে ফিশারিরও আছে পরিবেশেরও ঠিক বলবো না ওই পর্যায়ে মাঝ পর্যায়ে আছে কিন্তু স্থানীয় কিছু অফিস আছে এবং ভলান্টিয়ার নিয়ে আমরা সচেতনতামূলক কাজ কিছু শুরু করতে পারি কিনা বোথ আন্ডার দ্য মাস্টার প্ল্যান অ্যান্ড দ্য সুরক্ষা আদেশ ওটা আমরা একটু চিন্তা করব। সুরক্ষা আদেশটাও দেখেন সব হাওয়ারের জন্য আমরা করতে পারছি না তার কারণ হচ্ছে সুরক্ষা হওয়ার আদেশটা করতে গেলে আপনার ল্যান্ড স্পেসিফিকেশন লাগে দাগ মৌজা খতিয়ান ধরে ধরে আপনাকে করতে হবে ফলে আমরা হয়তো শুধুমাত্র টাঙ্গু আর টাই নিয়ে করতে পারবো তার কারণ হচ্ছে ওটা যেহেতু ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ডিক্লেয়ার ওটা ল্যান্ড স্পেসিফিকেশনটা আমাদের হাতে আছে তো সংক্ষেপে বলতে হলে যে হাওয়ার এমন একটা ইকোসিস্টেম যেটা বাংলাদেশে ছাড়া তার কোথাও নেই এটা তো বিরল কাজে এটাকে আমাদের অবশ্যই সুরক্ষিত করতে হবে এটা সুরক্ষিত করতে আমাদের আন্তঃসংস্থার সমন্বয় বাড়াতে হবে এটা সুরক্ষিত করতে আমাদেরকে সুরক্ষা আদেশের মতন কিছু কর্মকাণ্ডে যেতে হবে হাওড়ের কৃষি ব্যবস্থাটাকে প্রোটেক্টেড রাখতে আমাদের বাদ নির্মাণ কাজগুলোতে অর্থে যারা যাদের প্রয়োজন এরকম প্রকৃত সংযুক্ত হওয়া তাদেরকে সংযুক্ত করতে হবে চারটা পলিসি আমরা কাজে হাত দিয়েছি একটা হচ্ছে হাওয়ার মাস্টার প্ল্যান একটা হচ্ছে হাওয়ার প্ল্যান গাইডলাইন অন এম্ব্যাঙ্কমেন্ট একটা হচ্ছে হাওয়ারের প্ল্যান্টেশন আরেকটা হচ্ছে হাওয়ার ট্যুরিজম এই প্ল্যান্টেশন খালি করলে হবে না সুরক্ষার জন্য আমাকে একটা মেকানিজম খুঁজে বের করতে হবে এখন লিজিং এগ্রিকালচার এগুলো অন্যান্য মন্ত্রণালয়ের বিষয় আমরা অবশ্যই তাদের সাথে কথা বলবো এবং মাস্টার প্ল্যান ফাইনালাইজেশনের প্রসেসেও তারা সকলে পার্টিসিপেট করেছিলেন লেটেস্ট কিক অফ আমরা যদি টাঙ্গুয়ার হাওয়ার দিয়েও শুরু করতে পারি যারা লিজ পায় তারা বলে লিজের সময়ই ভালো ছিল যারা লিজ মানে তারা মনিটর যারা লিজ পায় মানে লিজের বিরোধিতা করে তারা বলে যে এটা উন্মুক্ত জলাশয় বিবেচনা করে যদি সকলের জন্য উন্মুক্ত করে দেয়া যায় সেটা ভালো তখন আবার বলে যে সকলের জন্য উন্মুক্ত করে দিলেও আসলে যাদের এখানে ফিশিং রাইট এস্টাবলিশ করা হলো তারা ফিশিং রাইট এস্টাবলিশ করতে পারে না কারণ প্রিভিয়াস লিজ হোল্ডাররাই নানান ভাবে ওইটাকে কন্ট্রোলে রাখে সো ইট ইস কমপ্লেক্স বাট ইটস ডুয়েবল এটা করা সম্ভব আপনাদের এই আয়োজনটা এই যে একজন বললেন না যে সেমিনারের পর সেমিনার হবে সেমিনারের পর সেমিনার যদি না হয় তাহলে প্রায়োরিটি হারিয়ে যাবে কথাগুলো বলতে থাকতে হবে আমরা চলেন হাওয়ার মাস্টার প্ল্যানটা ফাইনালাইজ করি আমরা এমব্যাঙ্কমেন্টের ওটা ফাইনালাইজ করি আমরা টাঙ্গুয়ার হাওয়ারের জন্য সুরক্ষা নির্দেশটা প্রণয়ন করে বাস্তবায়নের চেষ্টা করি